টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ওসব কথা ভুলে যায়। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ওসব কথা ভুলে যায়। টাকা মাটি মাটি টাকা ওসব কথা ভুলে যায়। টাকা মাটি মাটি টাকা ওসব কথা ভুলে যায়। টাকা আমার চাই, টাকা কি দিবি নি রে? টাকা নেওয়ার সময় মনে ছিল নি, শালা মোটে দিতে জানি, জোর করে টাকা নিয়ে গেছি। দাদা কি বলবো, আমার ভাইরা ভাই একদিন এসে বলতে, দাদা খুব বিপদে পড়েছি, কুড়ি হাজার টাকা ধার দাও। ঘর পর কুড়ি হাজার টাকা দিয়ে এমন বেইমান বলে এক সপ্তাহ দিয়ে দেবো, পরে দিয়ে দেবো। ছ মাস হয়ে গেছে টাকা দেওয়ার নাম ধরেনি। আমি বুঝতে পেরেছি ও আর দেবে না, তবে আমি ঠিক করেছি ওর বাড়ি যাব, ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। আমি জানি ও আর দেবে না, ওর বাড়ি যাবো, ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। আর আমি দেরি করবো। টাকা দে, টাকা দে।
কে বর্দা?
হ্যাঁ অত সমান দিত। আচ্ছা হয়েছে না, টাকা দাও, টাকা দাও।
ওদা ভালো আছো?
আচ্ছা হয়েছে না, টাকাটা ফেলে কথা বলো।
টাকা টাকা দিতে গেছিলুম তো, হ্যাঁ দিতে পারলুম কই?
হ্যাঁ তা টাকা দিইনি কেন? পারিনি কেন?
বর্দি ওইরকম, এই এক মার পেটে দুই বোন।
কেন বর্দি কি করেছে? হ্যাঁ হ্যাঁ
তুই বল তো ছোট শালি কত ভালো, কত মাটির মানুষ, আর বর্দি ওইরকম।
ভালো মানুষ। এই বর্দি কি করছে রে?
এই এই রোদে তোর বাড়ি টাকা ফেরত দিতে গেছি, বর্দি আমাকে এক গ্লাস জল দেয় না, আর ঘরে কে আছে জানি না, তা শুধু গ্লুকন-ডি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গেছি। আচ্ছা হ্যাঁ শালা ঘরের ভিতর কে আছে রে? আমার ভাই ভাই এই রোদের সময় গেছে এক গ্লাস গ্লুকন-ডি জল দেয় না, কার গ্লুকন-ডি দিচ্ছে রে? মনে হয় শালা মদন ঘরে ঢুকেছে, ওই শালা গ্লুকন-ডি গুলো সব শেষ কোথায়?
এই তুই টাকা নে।
আচ্ছা হচ্ছে টাকা হচ্ছে টাকা হচ্ছে, তারপরে তা তুই কাঁদতেছি কেন?
এই বলতে পারবো না দাদা, ওই রাগে আমি চলে আসতেছি, তোর ঘরের পিছনে জানলা খোলা ছিল, জানলা দিয়ে উঁকি মেরে শুধু চুপ করছে হয়েছে।
কেন কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ চলে আসতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা চুপ করছে হয়েছি।
বর্দি কার
হ্যাঁ হ্যাঁ এবার কাল বাড়ি ভাড়ে তুই আমার চুম খাচ্ছি কেন রে?
আমি তো দেখাচ্ছি।
শালা বর্দি কার চুম খাচ্ছে রে? আমার বউয়ের চুমি এত কার দরকার পড়ে গেল? পাড়ায় এত বউ আছে দেখাবানে শালা আমার বউ।
এই তুই টাকা নে, আরো দিবি?
তোর আর কত লাগবে বল? আরো দেবো, তোর আর কত?
আমি বলতে পারবো না।
এই কেন কি হয়েছে?
চুম খেয়েছে তা নয় হলো, দেখে চলে আসতেছি, সাউন্ড শুনে পিছন ফিরে চেয়ে দেখি না বর্দি কার বুকের উপর বসিয়ে শুধু ডান্স করাচ্ছে।
হ্যাঁ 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 আই মরবো, আই গোলায় জড়ি দেবো, আই বিষ খাবো।
ওই দেখ, ও দা না না কি করবি না, ও দা ও দা ও দা ও দা।
এই তোর দিদিরা নুমুনি, I divorce দেবো। আমি থানায় যাচ্ছি, আমি থানায় চললুম, আমি থানায় চল।
আপন বড় ভাইরা ভাই, আমি ছোট, তা কুড়ি হাজার টাকা ধার নিয়েছি। আমাদের স্ত্রী সিজারে বাচ্চা হবে, হসপিটালে ভর্তি আছে। দাদা কি বলবো, কুড়ি হাজার টাকার জন্য কুড়ি হাজার বার ফোন করে গালাগালি। আজকের এমন অশান্তি লাগিয়ে দিয়েছি, উল্টে আমাকেই টাকা ধার দিচ্ছে।
এই শালারা, প্রশাসন কেন আনায় খানায় ডিউটি করবে? তোদের আক্কেল লজ্জা ভয় নেই? তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা সবচেয়ে বড় কথা দাদা, এখন দুই ছাবালা বাবারা ইয়ং মেয়ে নিয়ে চলে যাচ্ছে, আর ইয়ং মেয়েরা দুই ছাবালা বাবা নিয়ে চলে যাচ্ছে। দাদা এই নিয়ে আমি চারটা থানায় বদলি হয়েছি, যেমন ঝড়গ্রাম দিয়ে লাথি মেরে কুলদই থানায়, কুলদইতে লাথি মেরে ডায়মন্ড থানায়, ডায়মন্ডতে লাথি মেরে কাকদ্বীপ থানায়, কাকদ্বীপতে লাথি মেরে সাগর থানায়। আজ কোথায় যাবনি? এই থানায় বসে বসে ডিউটি করব। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো ভাসে দু নয়ন। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথায় যাবনি? এই থানায় বসে বসে ডিউটি করব। এই ধাক্কা মালি কেন? ও বাবা মস্তান এই দা, ও বাবা মেশিন বার করছে। আমি থানায় একা আছি, মেশিন বার করিস না, মরে যাবো। ও শালা গ্যাস মেশিন, বিড়ি খাচ্ছিস?
ও স্যার, আমার বউ, আমার বউ সেই মদনের নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
তুমি কাঁদতেছো কেন?
ও বাবা রে,
কি হয়েছে?
কার দুঃখ কার কাছে জানাচ্ছি?
কেন স্যার?
আমার বউ চলে গেছে,
ও বাবা, ইয়ে আমি কার কাছে এসেছি?
তুই উৎপল দত্ত কাছে এসেছিস।
শালা আমারও গেছে, এরও গেছে। ও স্যার, কেসটা তো লিখতে হবে।
হ্যাঁ এই কেস লেখা হবে, চল দেখি চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই আমি এক এক প্রশ্ন বলবো, তুই টুকটুক করে উত্তর দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হলো। ও স্যার, পুরো ছ ফুট।
ছ যুক্ত এস ফুট, ছ ফুট।
ছ ফুট।
দু নম্বর প্রশ্ন হলো, ছেলেটা ক দাঁত?
হ্যাঁ কি হয়েছে?
ক দাঁত?
ছেলেটা ক দাঁত?
হ্যাঁ।
কেন গরু পেয়েছো?
এই বলতে হবে।
ক দাঁত বলতে হবে?
হ্যাঁ।
বাবা কি কি? আচ্ছা তিন দাঁত, তিন দাঁত।
তিন যুক্ত এস দাঁত। তিন নম্বর প্রশ্ন হলো, ছেলেটা মাথা চুল কটা?
হ্যাঁ, ই একটা পয়না ছিঁড়ি হলো। ছেলেটার মাথার চুল কটা?
লিখতে হবে,
তা মানুষের মাথার চুল কটা থাকে?
অনেক থাক বল।
হ্যাঁ, তাতে মাথা ভর্তি চুল।
মাথা ভর্তি এ চুল বানান কি রে?
হ্যাঁ,
হ্যাঁ
তুমি পুলিশের চাকরি করবে, আমি চুল বানান বলে দেবো, মনে নি?
মানে মনে নেই, ভুলে গিয়েছি। হ্যাঁ।
চশৌ ল চুল।
হাই চশো হসইল
কি চশৌ হসৌ ল চুল?
চুল
হ্যাঁ তা তাই তো, চশৌ হসৌ ল চুল।
চুল।
হ্যাঁ তাই চুল।
আচ্ছা, চার নম্বর প্রশ্ন হলো, ছেলেটা কান কটা?
হ্যাঁ, এই তো ছেলেটা নাই কান কটা?
হ্যাঁ বলতে হবে,
এইসব পয়না ছিঁড়ে যাচ্ছে, ছেলেটা কান কটা? তা মানুষের কটা কান থাকে?
বলতে হবে। এই একটা গোটা থাকে, একটা চাপটা থাকে, একটা গোটা থাকে, একটা হাফ কাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম থাকে না না, তার দুটো কান।
হ্যাঁ আছে হামেশা দুটো দু পিস কান, কানের ভিতরে খোল আছে।
হ্যাঁ,
ওরে সুশীল, ওরে সুশীল, পড়ে যাচ্ছিস কেন? What what ও বাবা রে, সুশীল পড়ে যাচ্ছে। হ্যাঁ খুঁজে পাইনি।
ইয়ে আমি কার কাছে এসেছি?
কেন?
তুই উৎফল দত্ত গেছি।
মানুষের, হ্যাঁ উৎপল দত্তের কাছে এসেছি।
হ্যাঁ
মানুষের কানে খোল আছে নাকি তারও বলতে হবে।
হ্যাঁ
বাবা কেসলে কার নিকুচি করছে, শালা বউ কার নিয়ে পালা পালাকে।
কি করবি?
ও স্যার, তার কানে এক থাবা খোল।
হ্যাঁ, এক যুক্ত থাওয়া। পাঁচ নম্বর প্রশ্ন হলো, ছেলেটা নাকে চুল আছে?
হ্যাঁ, এই ছেলেরা তোরা গোটা দশ বারে ইট আনতে পারিস?
হ্যাঁ কি হবে?
ইয়ে রাতকে দুবা খেয়ে দি।
এই যে প্রশাসনে মারবে এই দেখ।
বাবা মানুষের নাকে চুল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ
বাবা ই কে কে টাকা লিখতেছে বলতো? ও স্যার, তার নাকে মোটে চুল ছিল নি, আমার চুল দিয়ে ভরাট করি।
হ্যাঁ, তো চুল দিয়ে ভরাট করেছি।
হ্যাঁ হ্যাঁ, ছয় প্রশ্ন।
ছ নম্বর প্রশ্ন হলো, ছয় প্রশ্ন, তোর শাউরির বিয়ে হয়েছে?
বাহ কি আনন্দের গপ্প গো।
আহ কেন দা
তা বে না হলে আমি বউটাকে হাওকাল পেয়েছি।
সেটা বলবি তো।
হ্যাঁ রে বাবা।
বিয়ে হয়েছে।
হ্যাঁ
তোর শাউরি কটা বিয়ে?
ও স্যার একটা বে
তোর শাউরি বিধবা না সদবা?
বিধবা।
কাঁচা না পাকা?
কাঁচা পাকাও বলতে হবে। তা কিরাম কাঁচা কিরাম পাকা?
এ চুল এই কাঁচা থাকলে কাঁচা, আর চুল পেকে গেলে পাকা।
কাঁচা চুল কাঁচা থাকলে কাঁচা, পেকে গেলে পাকা।
হ্যাঁ,
তাহলে হাফ পাকার হাফ কাঁচা কি হবে?
বসন্তে মে কদম ডাগর ডুগুর।
বসন্তের মেয়ে কদম ডাগর ডুগুর। তাহলে আমার সাউরি ওই ডাগর ডুগুর,
তোর শাউরি ডাগর, তোর শাউরি ডাগর ডুগুর, তোর শাউরির সঙ্গে বিয়ে দিবি?
ডাগর ডুগুর। স্যার
ডাগর যুক্ত ডুগুর।
ডুগুর। হ্যাঁ
আচ্ছা, তোমার আট নম্বর প্রশ্ন হলো, তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ বাবা, পরপর ডিপের দিকে গেছে।
নো
হ্যাঁ, সাউরি হতো তো বইয়ের দিকে হাত বাড়াচ্ছে।
no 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 no.
তা পেট না থাকলে খায় কি করে?
হ্যাঁ সেটা বলবি তো, পেট আছে।
হ্যাঁ রে বাবা, আছে।
আচ্ছা, দশে প্রশ্ন হলো, তোর ঘরে কটা জানালা?
হ্যাঁ ও স্যার, আমার ঘরে পাঁচটা জানলা। তা জানলায় কি হলো?
ও জানলা বোধ আসামি ঢুকেছে।
ওই জানলার ভিতরে ঢুকেছে।
তুই জানলা রেখেছি, পুলিশের পারমিশন নিয়েছি?
আমার ঘরে আমি জানলা রাখবো, পুলিশের পারমিশন?
হ্যাঁ,
একা নাতি মেরে জানলা ভেঙে দেবো, একা নাতি মেরে জানলা।
জানলা ফেলে দিবি? চল আসামি ধরবো, চল চলে যা।
তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। এই হলো আমার নাতি, আর এর নিয়ে বুড়ো করে যত সব অশান্তি। আচ্ছা, আমাদের বুড়োর কি হয়েছে বলো তো? একটা মাত্র নাতি, একদম সহ্য করতে পারে না। কেন তোমার কাছে থাকবে, কেন তোমার কোলে থাকবে, কেন তোমার বাবা মার কাছে থাকবে না? আচ্ছা, নাতি দিদার কাছে থাকবে না, ওই বুড়োর এত হিংসা সহ্য হবে না। এ একদিন মাঝখানে শুয়ে আছে থাক, তা কি করেছে, মাঝ রাত্রে গিয়ে আর বুড়োর মুখে দ্বারা গিয়ে আর শি করে দেবে। সেই রাত্রে তুলে কি মার মারলো আমার, এর একদম দেখতে পারে না। এই বুড়ো আসার টাইম হয়ে গেছে, লুকিয়ে পড়ো, যদি দেখেছি আমার কোলে তা তোমার ব্যবস্থা করে দেবে, তুমি এখন লুকিয়ে।
স্যার এইটা আমার বাড়ি।
হ্যাঁ, তোর বাড়ি বউ কই?
হ্যাঁ
এই বউ? ও বাবা, মেয়ে দেখ রে, পাকা আপের মতন রে, চুল দেখ পাছা বন্ধ।
এই যে বাড়ির মধ্যে পুলিশ কেন?
माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे। এই মাল কোথায়?
মাল মানে কি স্যার?
ও বুড়ো নাকি মাল মানে আসামি কোথায়?
আসামি।
আসামি স্যার ঘরের মধ্যে রেখে দিয়ে।
হ্যাঁ
ও বাবা কি বাজে মেরে। আসামি রেট কত রে?
স্যার আসামি রুই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
হ্যাঁ ও বাবা রে, ও
স্যার আমার বুকের উপর শুধু ডান্স করে।
হ্যাঁ, ওই পাগলু দাস, ওর মেরা পা ভেঙে দেবো।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে কি বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ কেন?
আমি পরপুরুষ নিয়ে এনজয় করছি, তুমি দেখেছো?
হ্যাঁ তাই তো, তাই তো।
মুখ সামলে কথা বলো।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
স্যার একটা কথা বলবো, এক ঘেয়ে সংসার ভালো লাগে?
বলুন। নো,
সংসারটা কালার করলে কেমন হয়?
ব্যাপক হয়।
ব্যাপক যদি হবে তা বুড়োর এত চুল করছে কেন?
তোরা তো চুল করছে,
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর বারোটা বাজিয়ে দেবো, কাঁদবি মারে চোটে।
কেন স্যার?
তোরে আমার মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
কি হয়েছে?
ওই শালা, তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ আমার ফিউজ কেটে গেছে কেন?
ধন্য একটা হলদার, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার। হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
বারোটা বাজিয়ে দেবো, কাঁদবি মারে ছোটে।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়? সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়? কার দেখে কি ভয়?
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সংসারে অশান্তি করছো বলো তো?
হ্যাঁ কার যুক্তি?
হ্যাঁ
তুই জানিস তোর ভগ্নিপতির কাছে আমি টাকা পাই?
হ্যাঁ,
আমি টাকা চাইতে যাচ্ছি, রাস্তা তার সঙ্গে দেখা, সে আমার কি বলতে জানিস?
তা কি হয়েছে?
বল দিদি কার ঘরে ঢুকিয়ে কাবাট কাবাট করে চুমকাচ্ছে,
কি বলেছে? পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
আর বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
তোর বউ ডিবে দিবি, তা বউটা আমার দে না।
হ্যাঁ
পর পুরুষ আমার মুখে খায় যে ভালো চুমা।
আর মেয়ে না ঠিক জানো বিষাক্ত বোমা।
কেন স্যার?
তোর বউ না কালীপটকে না চকলেট না, এ একটা পেটো বোমা।
না হ্যাঁ
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খায় যে ভালো চুমা।
মেয়ে না ঠিকই জানো বিষাক্ত বোমা।
মহাদেব বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, মহাদেব বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো স্যার
আসামি বার কর,
হ্যাঁ বার কর।
আসামি ঠিক আছে, যার নিয়ে অশান্তি হচ্ছে তাকে আমি বের করছি, দেখুন।
হ্যাঁ আসামি।
বার
ওরে শালা মদন, ঘরে ঢোকা তো তোর ব্যবস্থা করতে আজকে বার হ।
ওর বউ।
হুম, বারবার বলেছি তোমার বাবা মার কাছে থাকো না, দিতে দিতে করে পাগল।
হুম
তোমার জন্য বাড়িতে পুলিশ এলো। স্যার এই হলো আসামি।
আহ আহ যাও বার করো।
এই এই আসামি
স্যার আমার নাতি।
হ্যাঁ নাতি তো
এত কিলো রয়েট।
স্যার এই টাকা হতে পারে, চল্লিশ কেজির কাজ করে।
তোর ভাইয়ের আমার নাম কি?
বিকাশ।
ও শালা বড় চিটিং বাজ, একবার কেস লিখতে টাকা দেয়নি।
হ্যাঁ তাই নি?
ওর ব্যবস্থা করে দেবো, আমি যাচ্ছি, বললে ওর ব্যবস্থা।
হ্যাঁ
বাহ, তোমাদের মতো স্বামীরা প্রত্যেক সংসারে থাকলে না সে সংসার আগুন চলে যাবে। জানো, মেয়েদের জীবনটা তোমরা কি মনে করো? মেয়েদের জীবনটা তোমরা খেলার পুতুল মনে করো। কখনো বলবে যাও বেরিয়ে যাও, কখনো বলবে ডিভোর্স দেবো চলে যাও। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল? তুমি কি জানো সন্দেহ রোগটা এমন জিনিস যে সংসারে ঢোকে না সে সংসার পুরো ছাই হয়ে যায়। তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা জীবন চলে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার পুরো ছাই হয়ে যেতে পারে? আমি জানি তোমার সঙ্গে চল্লিশ বছর সংসার করি তুমি আমাকে সন্দেহ চোখে দেখেছো। তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। তোমার রাস্তা নিয়ে তুমি থাকো, আমার রাস্তা নিয়ে আমি চললাম।
সাথী, ভালোবাসা মন ভোলে না। জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গা কি কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য
সাথী, ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না,
দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গড়ি, দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গড়ি, তবু সাথী মন মানে না। সূর্য ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
সাথী ভালোবাসা